দেশের সামনের পরিস্থিতি আজকের সমাবেশ দিয়ে তো আসলে দেশের পরিস্থিতি বোঝা যাবে না। আমাদের আওয়ামী লীগ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বরাবরই সব কমিউনিটির সাথে তার ভালো সম্পর্ক, এবং আজকের যে সারা বাংলাদেশের বারো হাজার আইনজীবী এসেছে, এটার মাধ্যমে মেসেজটা ক্লিয়ার যে সারা বাংলাদেশের সমস্ত কমিউনিটির লোকজন যে মাননীয় প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সরকারের সাপোর্টার, এবং এটাকেই প্রমাণ করে। এবং স্পেসিফিক মেসেজ আমি এটাই বুঝি যে সারা বাংলাদেশ থেকে এই যে এত বড় আইনজীবীদেরকে নিয়ে সমাবেশ, এটা কিন্তু এর আগে কখনো হয়নি এবং এটা কিন্তু একটা ইতিহাস। এবং আওয়ামী লীগ সরকারের আমলে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই সেটা করেছে এবং তার ভালোবাসার জন্য কিন্তু সারা বাংলাদেশ থেকে আইনজীবীরা কিন্তু এসেছে। সুতরাং মেসেজটা স্পষ্ট ক্লিয়ার যে আগামী নির্বাচনে আমাদের জয় হবে, আওয়ামী লীগ সরকারের জয় হবে এবং আওয়ামী লীগ সরকার সরকার গঠন করবে। আসলে দেখেন, তারা হচ্ছে বিরোধী দল, এটা তাদের একটা স্ট্র্যাটেজি। এবং বিগত সময়ে আপনারা জানেন যে বিগত সময়ে বিভিন্ন সময়ে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা কিন্তু বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছে, ঈদের পরে আন্দোলন করবে, হাতে চুড়ি পরবে, সরকারকে এই মাসের ভিতরে নামাই ফেলবে, এই দিন নামাই ফেলবে, এরকম স্টেটমেন্ট কিন্তু তারা অতীতেও দিয়েছে। হ্যাঁ, বিএনপি হলো আসলে একটা জনবিচ্ছিন্ন দল। আমি বলি জনবিচ্ছিন্ন দল কেন? কারণ তাদের কিন্তু জনগণের সাথে সম্পর্ক নাই। তারা আসলে তারা নিজেরা নেতাকর্মীরা হচ্ছে স্টেটমেন্ট দেয় এবং তাদের কোনো দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী কোনো পরিকল্পনা নাই যে যেই পরিকল্পনার মাধ্যমে তারা কাজ করছে এবং দেশের জনগণ তাদের উপর আস্থা রাখতে পারে এবং তাদের ডাকে সাড়া দিবে। সুতরাং আমি মনে করি না তাদের এই স্টেটমেন্ট কোনো মেসেজ আছে, কারণ বিগত সময় এই মেসেজ কোনো মেসেজ ছিল না। তারা যেটাই বলেছে তারা সবকিছুই আসলে কিছুই হয় না সেই অনুযায়ী। সুতরাং আমরা কিছুই মনে করছি না এটা নিয়ে আর কি। আসলে দেখেন, আমার কথা বা আমার দলের একজন নেতাকর্মীর কথা, দলের একজন কর্মী হোক নেতা হোক, যে জায়গা থেকেই হোক, সেটা অবশ্যই সাবলীল হওয়া উচিত এবং যুক্তিযুক্ত হওয়া উচিত। I think স্পষ্ট আমি ক্লিয়ার না আপনি যে প্রশ্নটা করেছেন সেটা নিয়ে হয়তো বা কোনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে সেরকম কিছু বা এরকমটা হতে পারে, আমি জানি না যে এই ধরনের স্টেটমেন্ট দিয়েছে সেই এটার ভালো ব্যাখ্যা দিতে পারবেন। বাট আমার যে আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিং থেকে আমি বলতে পারি যে এই ধরনের স্টেটমেন্ট হয়তো বা ইলজিক্যাল কোনো কথার প্রেক্ষিতে হয়তো বা বলা হয়েছে, যে দেখা গেল বাস্তবতার সাথে মানে সম্পর্ক নেই এরকম অনেক কথা অনেক সিনিয়র নেতারা, বিএনপির সিনিয়র নেতার স্টেটমেন্ট দেন, হয়তো বা সেই প্রসঙ্গে এসেছে। অবশ্যই আমাদের আইনজীবীদের উপস্থিতি আজকে আপনি দেখতে পেরেছেন যে সারা বাংলাদেশ থেকে বারো হাজার আইনজীবী এসেছে। তো এটা কিন্তু বিগ ফ্যাক্ট আমি মনে করি। এবং সামনে ইলেকশন, এবং এটার মাধ্যমে আমি আগেই বলেছি যে এটা স্পষ্ট মেসেজ যে আমাদের প্রিপারেশন ভালো, আমরা আইনজীবীরা কাজ করছি। এবং আপনি জানেন যে আইনজীবীদের সমাজে সমাজে একটা প্রভাব থাকে বা ইনফ্লুয়েন্স থাকে বা যেটাই বলেন, কারণ আইনজীবী মানে হচ্ছে গরিবের বান্ধব বা হচ্ছে যে বিপদে পড়েছে তার বন্ধু। হ্যাঁ, এবং একজন আইনজীবী যে অসহায় ব্যক্তি তার কথা বলে। সুতরাং এখানে আইনজীবী একটা ফ্যাক্ট, এই জাতীয় নির্বাচনে কিন্তু আইনজীবীর ভূমিকাটা অনেক বেশি কাজ করবে। কারণ একটা আমাদের বার কাউন্সিলের ভবন উদ্বোধন করেছে এবং সারা বাংলাদেশের যে আইনজীবীরা আছেন তাদের সাথে মূলত এটা একটা ছিল মহাসমাবেশ। মাননীয় প্রধানমন্ত্রী চেয়েছে যে তাদের সাথে একটা গেট টুগেদার বলেন বা তাদের সাথে কথা বলা বা তাদের দাবি দেওয়া কি সেটা শোনা, এবং সেই অনুযায়ী কিছু দাবি দেওয়া ছিল। এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদের আওয়ামী লীগ সরকার যদি পরবর্তী সময় ক্ষমতায় আসে, সামনে যে নির্বাচনে নির্বাচনে দেন এগুলো বাস্তবায়ন করবে।